আপনারা দেখছেন মাটির সুরে প্রাণের গান। আমাদের পরবর্তী প্রতিযোগিনী মেমারি বর্ধমান থেকে অয়ন্তিকা বিশ্বাস।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা সারা বোঝধাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম?
যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। যত পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? বিজয় দিবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। বিজয় দিবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই। হরি নামের জলে ডুব দিলে, হরি নামের জলে ডুব দিলে জুড়ায় মন প্রাণ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম? কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
সুন্দর গাইলে তুমি। এবার আমরা শুনে নেব আমাদের বিচারক মণ্ডলীরা কি সিদ্ধান্ত দিচ্ছেন। আমি প্রথমেই চলে যাব আমাদের মাটির সুরে প্রাণের গান এই রিয়েলিটি শোর প্রধান বিচারক প্রখ্যাত লোকশিল্পী সনজিৎ মণ্ডল মহাশয়ের কাছে। স্যার আপনি বলুন।
ভালো গেয়েছ, ওই হরিনাম কি আনলো রে, তাই তো?
কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে কোথায়
খুব ভালো হয়েছে, ঠিক আছে, চালিয়ে যাও।
ভয় পাচ্ছ কেন?
ছিল রে মধুমাখা হরি
স্যাররা তো তোমাকে প্রশংসা করছে। তো আপনি উত্তম স্যার, আপনি কিছু বলুন।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
হুম অয়ন্তিকা, তুমি সবসময় মন মরার মতন থাকো কেন?
ভয় করছে।
কেন ভয় করবে কেন?
উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল
ভয়কে জয় করবে তবেই তো হবে। এখানে সবাই তোমাকে কত সুন্দর সহযোগিতা করছে, তো ভয় পাওয়ার কেন?
ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কোনো কিছু ভয় পাওয়ার নেই। গানটা চালিয়ে যাও এবং আরেকটু খেয়াল করো গানের দিক। ভালো থেকো।
স্যাররা তোমাকে বললেন আর একটু ভালো করতে, তুমি ভালো করার চেষ্টা করো। আগামী সময়ে আরও ভালো কিছু তোমার কাছ থেকে আশা করব। তুমি তোমার আসন গ্রহণ।